তো বন্ধুরা দেখো আমাদের সকাল সকাল কত বড় মাছ চলে এসেছে বাজার থেকে। দেখো এটা হচ্ছে রুই মাছ না মিরকা মাছ। মাছের সাইজটা দেখেছো তো? আজকে লাস্ট ডিসেম্বর, আমরা লাস্ট ডিসেম্বরে খাচ্ছি বড় সাইজের মাছ। আচ্ছা
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পিকনিক হচ্ছে, খিচুড়ি পিকনিক, তার সঙ্গে কফি ঘন্ট,
কপিটা দেখছো কিভাবে কাটছে গ্লাস দিয়ে?
বেগুনি।
দেখে না নতুন একটা টেকনিক, গ্লাস দিয়ে কপি কাটা হচ্ছে। আর বেশ সুন্দর এই যে ঝুড়িটা হচ্ছে দেখো। আর এই যে বেগুনি, আর এখানে হচ্ছে বেগুনি পকোড়া হবে এটা দিয়ে ঝুড়ি ঝুড়ি করা হচ্ছে।
এই
এটাও ভালোই ঝুড়ি ঝুড়ি হচ্ছে দেখো গ্লাস দিয়ে। তোমরা করে নিও। তো বড় অনুষ্ঠানের জন্য এরকম গ্লাস দিয়েই মনে হয় ঠিক হবে বাঁধাকপি কাটা। আর বটি না থাকলে গ্লাস দিয়ে করে নিও। হ্যাঁ দেখি তো,
দেখো।
হ্যালো পুরো হ্যালো। আর হাত ঠান্ডা, কিছুই তো দেখা যায় না। হ্যালো হ্যালো হ্যালো, মা কানের ফুটা তো পরিষ্কার। পরিষ্কার কান, কিচ্ছু নাই, একটা খোলমোল একটা কিচ্ছু চিহ্ন নাই। তাহলে কি এখন ট্যাঙ্কি থেকে জল তুলছি। ওরে বাবা।
জল নাই।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের পিকনিক চলছে, আর পিকনিক হচ্ছে খিচুড়ি। তো এখন হচ্ছে গরম গরম খিচুড়ি, এই গরম গরম খিচুড়ি না, গরম গরম পকোড়া হচ্ছে। এই যে দেখো, আর কেমন লাগছে দেখো জায়গাটা ছাদে কিন্তু।
নে তুই ওইদিকে যা পড়বি মাথা ঘুরে।
ওই যাস না ওই দিক।
এই কফি বড়াটা হয়ে গেলে তো হচ্ছে ওটা ধরা দেবো, আর ধা ধা করে হয়ে যাবে।
হুম,
তাহলে বোর হয়ে যাচ্ছে।
ও ওর দিকে করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
আর ভাব নিচ্ছে।